হ্যালো মিয়াকো ভাই, ও কিন্তু সিগন্যাল দিয়েছে হাই স্পিড। আপনার 5 বছরের মোটর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে কিন্তু।
আচ্ছা আচ্ছা,
হুডগুলো সম্পূর্ণ থাকবে 100% কপার কয়েল থাকবে।
দেখি আমরা। ওয়াও, আরে মামুন ভাই, আপনি বাতাস ধরতেছেন কিসের ভিতরে?
ভাই বাতাস হতেছি না ভাই, দেখেন বাবুল ফুলাইতেছি, দেখেন ভাই বেলুন ফুলাইতেছি হুড দিয়া।
বাবল ফুলাইতেছেন কি হুড দিয়া? মানে হুডের এত পাওয়ার!
ভাই এত পাওয়ার মানে দেখেন, এটা ছেড়ে দিলে কোথায় যাই।
আরে সর্বনাশ।
ভাই আজকে যে হুডগুলো নিয়ে আসছি বাংলাদেশের সব থেকে ট্রাস্টেড ব্র্যান্ড, ঠিক আছে, আপনার Miyako, parts of your life, মানে একটা কিনবেন বা আজীবন।
মিয়াকো। আচ্ছা, এটা কি রান্নাঘরের আজীবনের সঙ্গী?
ভাই রান্নাঘরের আজীবনের সঙ্গী, ঠিক আছে। আগে কিন্তু সবাই এক্সজস্ট ফ্যান ব্যবহার করতো, কি করতে হইতো, এক্সজস্ট ফ্যান পর্যন্ত তেল গ্যাসটা ভরে যেত, পরে আর এক্সজস্ট ফ্যান চলতো না, 5টা লাগাইছে এক্সজস্ট ফ্যান, বাট এর একটা হুড লাগাবেন আপনার রান্নাঘরটা তো ঠান্ডা থাকবে, এক ফোঁটা তেল গ্যাসটা হবে না, কোনো দুর্গন্ধ ছড়াবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, কোনো দুর্গন্ধ ছড়াবে না।
এবং আজকে যে ফিচারগুলো নিয়ে আসছি এটা একমাত্র মিয়াকো এই যে সব থেকে update feature technology, AI technology নিয়ে আসছে ভাই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টেকনোলজিটা থাকবে আজকে।
আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আচ্ছা, তো ভাই আজকে মডেল আছে কয়টা?
ভাই আজকে 4টা মডেল নিয়ে আসছি ভাই।
ওকে,
যারা যারা স্লিমের ভিতরে, যাদের অল্প স্পেস স্লিমের ভিতরে ব্যবহার করবেন তাদের জন্য স্লিম থাকবে, যারা টি শেপের ভিতরে চাচ্ছেন তাদের ভিতরে আপনার, তাদের জন্য আমরা টি শেপের ব্যবস্থা নিয়ে আসছি, ঠিক আছে, সম্পূর্ণ।
হুম, আচ্ছা
আর এই হুডগুলো সম্পূর্ণ থাকবে 100% কপার কয়েল থাকবে, ঠিক আছে, প্রত্যেকটার ভিতরে কপার কয়েল থাকবে এবং মোটরগুলো থাকবে সম্পূর্ণ আপনার অ্যালুমিনিয়ামের আপনার পাখাগুলো থাকবে, ঠিক আছে।
আচ্ছা, প্রত্যেকটার ভেতরে কপার কয়েল থাকবে। আচ্ছা, আর ব্লোয়ার মোটর থাকবে কিনা?
ভাই বোলার মোটর তো অবশ্যই থাকবেই, ঠিক আছে, এটা তো আপনার জানা কথাই, ঠিক আছে, সবাই জানে যে বোলার মোটর দেয়।
আচ্ছা
এখন কাস্টমার এসে ভাই বোলার মোটর আছে তো? ভাই অবশ্যই আছে, কেন নাই?
আচ্ছা, এই সবের পরে আমাদের মূল কথা কি জানেন, আমরা একটা জিনিস জানি যে আমার সাকশন পাওয়ার ভালো হবে কিনা।
জি ভাই। ভাই অবশ্যই সাকশন পাওয়ারটা অবশ্যই ভালো হবে ভাই।
আর পিএম দিয়েও কিন্তু লাভ নাই ভাই, বিশেষ করে হুডের ক্ষেত্রে।
সাকশনটা সব থেকে বেশি হলো সাকশন। আজকে সাকশনটা আমি দেখাই দিব ভাই, আগে দেখেন তো, এরপর দেখাচ্ছি ভাই, অবশ্যই চোখে দেখা যাবে, দেখাই দিই চোখে, দেখেন ভাই 3 পাওয়ার অন করছি
আচ্ছা, সাকশন চোখে দেখা যাবে? আচ্ছা ওকে, এটা তো 3 পাওয়ারে আপনি অন করলেন। আচ্ছা, 4 থেকে 5 কেজি হবে।
ভাই, 5 কেজির বেশি হবে ভাই, 8 কেজি হবে, এটা ধরলাম ভাই, দিয়ে দিলাম,
আচ্ছা, এটা ধরে রাখছে,
ধরে রাখছে, আমি তো ধরে নাই তো, বন্ধ করে দিব ভাই, কেউই নাই, দেখেন অটোমেটিক করে যাবে ভাই, করে যাবে, বন্ধ করে দেই
ওই পাশে কেউ নাই তো? বন্ধ করলে অটোমেটিক যদি পড়ে যায় তাহলে বুঝবো। আচ্ছা ঠিক আছে, দেখি আমরা। ওয়াও, এই এত বড় বোর্ডটা এই হুডটা এনে রাখলো, তার মানে তো এই ক্ষুদ্র ক্ষুদ্র যেই বাষ্পের কণা সেগুলো টানা তো কোনো বিষয় না।
ভাই। এটা আমি যদি না ধরতাম ভাই এটা টেনে নিয়ে যেত। জি ভাই, এটা তো অবশ্যই টানবে, কোনো বিষয় না, যেটা অ্যাডজাস্টমেন্টটা না টানতে পারে সেটা আজকে কিচেন উঠে থাকবে এবং সব থেকে হাই সাকশন পাওয়ারে থাকতেছে এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টেকনোলজিতেও থাকতেছে আজকে ভাই।
আচ্ছা, এটার সুবিধা কি?
এটার সুবিধা হলো আপনার রান্নাঘর কিন্তু আমরা অনেক সময় কি বেড়াতে যাই অথবা ঘুরতে যাই, রান্নাঘরটা আপনার গ্যাস ট্যাস যদি লিক হয়ে যায় তখন কিন্তু আমরা আইসা কি করি, ম্যাচ দিয়া গ্যাসেরটা তখন কি হয়, ব্লাস্ট হয়ে যায়।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ।
বাট এই কিচেন হুডটা একটা কাজ করবে কি, আপনার রান্নাঘরে ঘরের ভিতরে যদি গ্যাসটা এবং লিকেজ হয়ে যায়, ও অটোমেটিক কিন্তু অন হয়ে যাবে, অটোমেটিক অন হয়ে যাবে।
আচ্ছা
অন হয়ে এই গ্যাসটাকে ও বাইরে বের করে দিবে। আপনি নিরাপদ থাকবেন, আপনার রান্নাঘর নিরাপদ থাকবে, আপনার পুরো ফ্যামিলি মেম্বার নিরাপদ থাকবে।
ভাই, অনেকে তো রান্নাঘরে কিচেন অ্যাক্সেসরিজ করে লক্ষ লক্ষ টাকা খরচ করে, সেইগুলো সেভ করার জন্য কি এরকম একটা হুড এনাফ?
কিচেন এক্সারসাইজ করে লক্ষ লক্ষ টাকা করে ভাই, অবশ্যই এনাফ ভাই, এনাফ।
আচ্ছা, তো এখন মডেল আর সাইজটা আমাদেরকে বলে দিবেন, ওয়ারেন্টি গ্যারান্টিও বলে দিবেন।
জি ভাই, আজকে যেগুলো থাকবে সবগুলোই আপনার 5 বছরের মোটর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে কিন্তু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এবং আপনার 7 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, টোটাল 12 বছর একদম নিশ্চিন্ত ব্যবহার করতে পারবেন।
মানে এক যুগ নিশ্চিন্ত হওয়ার একটা সম্ভাবনা।
জি, আজকে যে সাইজগুলো থাকবে সবগুলো একবারে পারফেক্ট সাইজ, 30 ইঞ্চি থাকবে সবগুলোই, 30 ইঞ্চি থাকবে।
আচ্ছা, 30 ইঞ্চি।
যারা চিমনি স্টোন পছন্দ করেন তাদের চিমনি, যারা সিলিং পছন্দ করে সিলিং, ঠিক আছে? এটার মডেলটা আপনার সম্পূর্ণ, এটা কিন্তু দুইটা সাইজ পেয়ে যাবেন এবং দুইটা কালারে পেয়ে যাবেন।
আচ্ছা,
36 লাগলে 36ও দেওয়া যাবে, 30 লাগলে 30ও দেওয়া যাবে।
ব্ল্যাকও আছে।
30-এ দুইটা কালার, একটা হলো অ্যাশ কালার, একটা হলো ব্ল্যাক কালার, দুইটা কালার আমাদের পেতে পারবেন।
আচ্ছা, আর একটা প্রশ্ন ভাই, ক্লিনিং এর জন্য কি ক্লিনিং সার্ভিস ডাকতে হবে না এটা অটো ক্লিন?
জি ভাই, কোনো ক্লিন সার্ভিস, এই যে দেখেন কত সুন্দর করে ক্লিনিং অপশন আছে, এই দেখেন ডেলি ক্লিন দেওয়া আছে, জাস্ট অন করবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ক্লিনিংটা ধরে রাখবেন, ধরে রাখলে এই দেখেন ও 10 মিনিট টাইম নিছে, 10 মিনিট টাইম নিয়ে নিছে।
ওকে, 10 মিনিট নিয়ে নিছে।
10 মিনিট পর এটা এই যে একটা অয়েল ট্রে দেখতেছেন, এই অয়েল ট্রেটা সবসময় এভাবে লাগানো থাকবে
আচ্ছা, ওকে, বডিটাও তো মনে হয় একবারে একবারে কোটিং করা।
ভাই। সম্পূর্ণ আপনার এগুলো কোটিং করা।
আচ্ছা,
জি, এটা ভাই কিন্তু ন্যানো কোটিং না, ঠিক আছে, dynamic coating, dynamic coating ভাই, ঠিক আছে?
dynamic coating, অসাধারণ।
এই 10 মিনিট ভাই, এই 10 মিনিটের যদি এই ট্রেটার ভিতরে সম্পূর্ণ ময়লা চলে আসবে ভাই, এগুলো ভাই 2 মাস পর পর একটা করে হিট ক্লিন দিয়ে দিবেন, আর কিচ্ছু লাগবে না ভাই।
আচ্ছা, তো এইটার প্রাইস কত ভাই? আমরা এটা দিয়ে আগেই প্রাইজিং এর। এটা তো রেগুলার করতে হবে না, 2, 4, 6 মাস পর পর। আচ্ছা,
আজকে প্রাইস থাকবে একেবারে ধামাকা প্রাইস থাকবে ভাই, একেবারে মাত্র হোলসেল দাম মাত্র 22,500 টাকা থাকবে, 22,500 টাকা থাকবে, 30 ইঞ্চি ফুট থাকবে ভাই।
কত? 22,500 টাকায় টি শেপের 30 ইঞ্চি হুড, কি বলেন?
এবং ঢাকার ভিতরে সবগুলো আপনার সম্পূর্ণ delivery free, delivery free ঢাকার ভিতরে।
Delivery free, ঢাকার বাইরেও ডেলিভারি ফ্রি দেন ভাই,
না ভাই, ঢাকার বাইরে সম্ভব না ভাই, ঢাকার বাইরে অনেক দূরে যায় ভাই, তখন চার্জিংটা।
দেন না, দেন না, মানে আজকের ভিডিওতে কিনলে delivery charge free.
আচ্ছা, ঢাকার বাইরেও ডেলিভারি ফ্রি, Delivery free, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, এইটা গেল 22,500 টাকায়।
জি, এরপরে আপনার স্লিমের ভিতরে যেটা আপনার হলো সম্পূর্ণ আপনার দেখেন কত সুন্দর, এবং মিয়াকো যে আপনার অরিজিনাল সেটা বুঝবেন কিভাবে, এরকম খোদাই করে লেখা আছে, বডিতে খোদাই করে লেখা আছে।
আচ্ছা, স্লিম হুডের ক্ষেত্রে আসি। হ্যাঁ হ্যাঁ, একবারে বডিতে লেখা আছে।
এটার মডেল হলো 2023 মডেল।
আচ্ছা,
এটা হলো টাচ প্লাস সেন্সরে হবে, টাচ প্লাস সেন্সরে। এটার প্রাইস থাকবে মাত্র, আজকে থাকবে ধামাকা অফারে মাত্র 20,500 টাকা, 20,500 টাকা।
20,500 টাকা, এটাও ডেলিভারি চার্জ ফ্রি।
এটা ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, এই পাশে আরেকটা মডেল আছে গ্লাস করা।
এরপরে আপনার গ্লাস করা আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এটা যারা আপনার টাচ চাচ্ছেন, যারা সেন্সার চাচ্ছেন না, শুধু আপনার অনলি টাচ চাচ্ছেন, তাদের জন্য এটা।
হ্যাঁ, অনলি টাচ।
এটা ভাই থাকবে কত জানেন ভাই?
কত?
একবারে সবাই কেনার জন্য 5 সাইডে অ্যাডজাস্টমেন্ট করুন কত, 20,000 টাকা দেওয়া, আজকে তাও লাগবে না, মাত্র 16,500 টাকা, 16,500 টাকা, বাট ডেলিভারি চার্জ ফ্রি না, এটার সাথে নাই।
হ্যাঁ হ্যাঁ, 16,500 টাকা, এটার সাথে ভাই। আচ্ছা, এখানে আরেকটা আছে ভয়েস, ভয়েসটা আমরা একটু দেখে নেই।
পরে ভাই ভয়েসও তো আছে কিন্তু। হ্যাঁ ভাই, ভাই হ্যালো মিয়াকো, হ্যালো মিয়াকো, ভাই ও কিন্তু সিগন্যাল দিয়েছে হাই স্পিড। ভাই এখন হাই স্পিডে চলতেছে।
ও ভাই, লাইট অন করেন।
Light on, light on, light off.
ah,
অটো ক্লিন। দেখেন ভাই সব কিছু আপনি কথা ভাই এটা দাম দিব আজকে একেবারে ধামাকা অফার দিব ভাই।
সর্বনাশ করছে ভাই। ভাই এটার দাম কত ভাই?
ভাই ভাই মাত্র 20,500 টাকা, 20,500 টাকা বয়স সহ।
কত? 20,500 টাকায় ভয়েস সহকারে। এটা তো মনে হয় সেন্সরও আছে।
ভাই সেন্সারও আছে, টাচও আছে, ভয়েসও আছে।
ও
আপনি কথা বলার সঙ্গী পাচ্ছেন না, রান্নাঘরে এটার সাথে কথা বলবেন।
ওকে ওকে ঠিক আছে, চমৎকার। এটা তাহলে কত?
ভাই এটা মাত্র 20,500।
ডেলিভারি চার্জ ফ্রি দেন না, এটা
ডেলিভারি চার্জটা ঢাকার ভিতরে ফ্রি, ঢাকার বাইরে লাগবে।
ঢাকার বাইরে ফ্রি দিয়ে দেন না।
আচ্ছা ঢাকার বাইরে ফ্রি।
ওকে, তো অর্ডার করার জন্য স্ক্রিনের দেয়া এই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করবেন। আর